আসসালামু আলাইকুম গাইস। তো কালকে আসছিল অনেক বৃষ্টি, আর এখনও থামে নাই গেছে এই বৃষ্টি, আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু পানি দিয়ে ভরে গেছে। আর আমাদের খামারটাও পানি দিয়ে প্রায় অনেকখানি ভরে গেছে। চারোদিক দিয়ে কার্পেট আর পলিথিন দিয়ে আটকানো ছিল, তারপরে কোন দা পানি হয়েছে এটা বুঝতে পারতেছি না। এই যে এখানে অনেক পানি হয়েছে, এগুলো আবার ফালার লাগবে। আর পুরা খামারটা ময়লা হয়ে গেছে। আর এইখান থেকে যে এই মুরগির বাচ্চাগুলো ছিল, এখান থেকে দুইটা ডোকসোলা মুরগি ছিল, কালা এবং সাদা, সেটা আমরা ঘরে নিয়ে গেছি। সেগুলো অসুখ হয়ে যেতেছিল ভিজে। তো আর এখানে আমার আব্বু মাছের ট্যাঙ্ক বানাবে, তো এখানে আমরা দেশি মাছ পালন করার চিন্তা ভাবনা করছি। তো এই যে এই জায়গায় বৃষ্টি আসার পরে সব পানি জমে, আল্লাহ এইখান থেকে ভিতরে পানি গেছে নাকি এটা বলতে পারতেছি না, কিন্তু এই জায়গায় অনেক পানি জমে থাকে, এটারও একটা ব্যবস্থা করতে হবে। আর চারোদিক দিয়ে পলিথিন দিয়ে আটকানো, তারপরে ভিতরে কিভাবে পানি যায় সেটা আমি বুঝতে পারতেছি না। আর আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু সাথে সাথে বৃষ্টিও আসতেছে। আর আমার মাছগুলো আমি এখানে রাখছিলাম, হালকা রোদ ছিল, বৃষ্টি ছিল না। এখন আমি মাছগুলোকে আবার ওই সাইডে রেখে দিব, যাতে এগুলো না ভিজে যায়। সাইডে রেখে দিলাম। এই দেখেন মাছগুলো, কালারিং মাছ কিভাবে খেলতেছে, তারা ঘুরতেছে। আর এই যে
এই দেখ মুরগির ছাউগুলি এই জায়গায় রাখছি, অসুখ হয়ে যাইব গা দেখা। এই যে
এইগুলা, এই যে এগুলোই তো কইলাম হারাই লেছে,
এগুলো অসুখ হয়ে যাইব। এই ছাউগুলি অনেক সুন্দর। ঘরের অবস্থা একবারে খারাপ, পানি দিয়ে ভইরা গেছে গা। এগুলি নিয়ে ঘরে রেখে দিতে।
ঘরে রেখে দাও। মুরগিগুলা কই রাখতাছো?
মুরগিগুলি এই যে ঘরেই রাখতেছি,
খাটের তলা নাকি?
খাটের তলেই রেখে দিই, কাপড় দিয়ে ডাইকা একটু পর পর খালি খাওয়ামো। এই ছাউটায় অসুখ অসুখ হয়ে গেছে গা, কেমন মরা মরা হয়ে গেছে। খাটের নিচে রেখে দিই ওদিক দিয়া, এই এক সাইডে রেখে দিই।
সাইডেই রেখে দাও।
এই যে এটা দিয়ে ডাইকা থুইতাছি যেন ঠান্ডা না লাগে। এমনি থুইলে চুপ থাকে, থাকুক এমনি।